নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বহু দেবদেবীর আরাধনা করা হয়। এর মধ্যে অন্যতম একজন প্রধান দেবী হলেন মা শীতলা। দেবী শীতলার পুজো সারা বছর ধরে অনুষ্ঠিত হয় শনি মঙ্গলবারে। তবে মাঘ মাসের মাঝামাঝি সময় থেকে চৈত্র মাস পর্যন্ত মায়ের ব্যাপক পুজো হয় প্রত্যেক শনি এবং মঙ্গলবারে। দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় দোল পূর্ণিমার 8 দিন পরে শীতলা অষ্টমী তিথিতে। বলা হয় দেবী শীতলা আমাদের রোগ শোক হরণ করেন। বসন্তকালে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের রোগ জীবাণুর আবির্ভাব ঘটে। বিশেষ করে এই সময় চর্মরোগ হয়। চর্মরোগের মধ্যে পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি, পুঁজ এই ধরনের রোগ আমাদের শরীরকে জর্জরিত করে। প্রাচীনকালে এই রোগের জন্য বহু মানুষের মৃত্যু হতো। বলা হয় দেবী শীতলার আরাধনা করলে এই রোগ থেকে আমরা মুক্ত হতে পারব। দেবী আমাদের শীতল করবেন এবং রোগ শোক ব্যথা বেদনা হরণ করবেন। অন্যদিকে বলা যায় দেবী শীতলা হলেন স্বাস্থ্যের দেবী। প্রাচীনকালে দেবী শীতলা লৌকিক দেবী হিসেবে পরিচিত হলেও পরবর্তী সময়ে তাকে আদ্যাশক্তি মহামায়া অর্থাৎ মা পার্বতী বা মা দুর্গার সঙ্গে একাত্ম করা হয়েছে। বলা হয় দেবী দুর্গারই এক রূপ হলেন মা শীতলা। তিনি আমাদের শীতল করেন, রোগ শোক হরণ করেন, ব্যথা বেদনা থেকে আমাদের মুক্ত করেন। বন্ধুরা, দেবী শীতলার পুজো অন্যান্য দেবী এবং দেবতাদের থেকে একটু আলাদা। মায়ের পুজোতে সবসময় তাকে বাসি জিনিস দেওয়া হয় প্রসাদ হিসেবে বা নৈবেদ্য হিসেবে। আজকের পর্বে আমরা জানব মায়ের পুজোতে, শীতলা পুজোতে কেন বাসি খাবার দেওয়া হয়, কি কি ভোগ দেওয়া হয় মাকে। আসুন জেনে নেওয়া যাক। দেবী শীতলা যেহেতু আমাদের শীতল করেন অর্থাৎ ঠান্ডা রাখেন, আবহাওয়ার পরিবর্তন হয় এই সময়। শীতের শেষে বসন্তের আগমন, তারপরে গরম শুরু হয়। তাই এই কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় মানুষ। এই সময় শরীরকে ঠান্ডা রাখা খুব প্রয়োজন। তাই মায়ের ভোগে সবসময় শীতল খাবার দেওয়া হয়। মাকে বাসি ভাত অর্থাৎ পান্তাও দেওয়া হয় কোনো কোনো স্থানে। এছাড়া শীতলা পুজোতে যেটি প্রধান নৈবেদ্য সেটি হলো মাকে গোটা সেদ্ধ দেওয়া হয়। সকল খাবার গোটা গোটা সেদ্ধ। যে কোনো সবজি বা তরকারি যেটি মায়ের ভোগে দেওয়া হয় সেটি খুবই শীতল এবং ঠান্ডা যেন হয়, তাই তাকে বাসি খাবার দেওয়া হয়। ফলের মধ্যে মাকে এই সময়কার মরশুমি ফল দেওয়া হয়। তরমুজ মায়ের পুজোর প্রধান ফল বলা যেতে পারে। এছাড়াও মাকে ডাব দেওয়া হয়, ডাবের জল, আখের রস, এই সকল উপকরণই কিন্তু আমাদের শরীরকে এই সময় যে রোগ হয় তার থেকে রক্ষা করে। মা শীতলার পুজোতে কলা ছাড়াও আরো অন্যান্য ধরনের মরশুমি ফলও কিন্তু দেওয়া যায়।
দেবী শীতলার ভোগের সঙ্গে শারীরিক সুস্থতার যোগ রয়েছে। সবার প্রথমেই বলতে হয় সেই জন্য গোটা সেদ্ধর কথা। নানা সবজি ডাল সহযোগে গোটা সেদ্ধ এই স্যুপ জাতীয় জিনিস আমাদের স্বাস্থ্যকে ভালো রাখে তা বলার অপেক্ষা রাখে না। এছাড়াও সমস্ত ফল শরীরকে ঠান্ডা করে, সেজন্যই মাকে এই সময় এই ফলগুলো অর্পণ করা হয়। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে এই বসন্তকালে এক বিশেষ দেবীর পুজো হয়। তিনি হলেন মা শীতলা। শীতের শেষ থেকে গরমের শুরু, এই যে বসন্ত ঋতুর আগমন, এই সময় ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে উৎসব, আনন্দ সকল কিছুই তো আসে। তার সঙ্গে আসে বিশেষ কিছু রোগ জীবাণু, যেটি বসন্তকালে হয়ে থাকে, যেমন গুটি বসন্ত, হাম, জল বসন্ত, এই সকল চর্মরোগ এই সময় বেশি দেখা যায়। প্রাচীনকালে এই সকল রোগ থেকে বাঁচার জন্য মা শীতলার পুজো করা হতো। দেবী শীতলা প্রথমে লৌকিক দেবী ছিলেন, পরে তিনি পৌরাণিক দেবীতে পরিণত হন। পুরাণ অনুসারে জানা যায়, একদা জ্বরাসুর নামে এক রাক্ষস বাস করত। সে ছিল অতীব ভয়ঙ্কর এক রাক্ষস। সে যেখানেই যেত বাচ্চাদের প্রচণ্ড জ্বর দিত। জ্বরের সঙ্গে সে ছড়িয়ে দিত বিভিন্ন ধরনের চর্মরোগ। এই চর্মরোগের কারণে বাচ্চা বুড়ো সকলেই খুব কষ্ট পেত, অনেকের মৃত্যুও হতো। জ্বরাসুরের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল মর্তলোকে। তখন শিব এবং পার্বতী এই জ্বরাসুরকে দমন করার জন্য আবির্ভূত হলেন। মহাদেব ভৈরব রূপ ধারণ করলেন, জ্বরাসুরের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। দেবী পার্বতী শীতলার রূপ ধারণ করে মর্তলোক শীতল করেছিলেন। তিনি নিজের হাতের পাত্র থেকে অমৃতের জল সর্বত্র ছড়িয়ে দেন এই মর্তলোকে এবং ঝাড়ু দিয়ে রোগ বহনকারী জীবাণু দূর করেন। তখন থেকেই দেবী শীতলার প্রচলন বা শীতলা পুজোর প্রচলন শুরু হয়। শীতলা অর্থে যে দেবী সবকিছু শীতল রাখেন, তিনি আমাদের চর্মরোগ থেকে বাঁচান। এছাড়াও শীতলা দেবী হলেন স্বাস্থ্যের দেবী। বলা হয় মা শীতলার পুজো করলে একজন ব্যক্তির সংসারে কখনো অসুখ বিসুখ হয় না এবং তার বাড়িতে বিভিন্ন ধরনের অশুভ ছায়াও কেটে যায়। দেবী শীতলা মা দুর্গারই এক রূপ। শীতলা পুজো শুধুমাত্রই বাংলায় নয়, বাংলার বাইরেও প্রচলিত। সাধারণত ফাল্গুন চৈত্র মাসে শনি মঙ্গলবারে শীতলা পুজো হয় এবং মা শীতলার বাৎসরিক পুজো হয়ে থাকে দোল পূর্ণিমার পরে যে শুক্লপক্ষের অষ্টমী তিথি পড়ে, যাকে আমরা শীতলা অষ্টমী বলি, সেই তিথিতে।
মা দুর্গা, দেবী ষষ্ঠী, দেবী চণ্ডীর সঙ্গে দেবী শীতলা অনেকখানি একাত্ম। তার কারণ এই সকল দেবী তার সন্তানকে রক্ষা করে। শীতের মাঝামাঝি সময় থেকে গরমের শুরু পর্যন্ত একসময় সমগ্র উত্তর এবং পূর্ব ভারতের মানুষের কাছে ছিল আতঙ্কের সময়। এই সময়টা শুরু হতো গুটি বসন্ত দিয়ে। গ্রামের পর গ্রামকে শেষ করে দিত এই রোগ। এই রোগাক্রান্ত বাচ্চারা যদি কোনোভাবে রক্ষাও পেয়ে যেত, বড় হলে সে বীভৎস দাগ নিয়ে বেঁচে থাকত, অনেকের তো চোখও নষ্ট হয়ে যেত। সেই সময় মা শীতলার পুজো করা হতো। বলা হতো এই দেবীর দয়াতে এই সকল রোগ থেকে মানুষ মুক্ত পেতে পারে। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থেকে শুরু হয়ে যায় মা শীতলার আরাধনা, চলে চৈত্র মাস পর্যন্ত। এই সময়কালের মধ্যে নানা স্থানে চলে দেবী শীতলার বিশেষ পুজো এবং মেলা। মাঘী পূর্ণিমার দিনেও বহু স্থানে মা শীতলার পুজোর আয়োজন হয়। দেবী শীতলার বাহন হল গর্দভ বা গাধা। এই গাধা সহিষ্ণু, আবার সেবা পরায়ণতার প্রতীক। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে জানা যায়, গর্দভের দুধ থেকে বসন্ত রোগের প্রতিষেধক ওষুধ তৈরি করা হতো আয়ুর্বেদে। এমনকি রোগাক্রান্তের জন্য এই গর্দভের দুধ ছিল ফলদায়ী। যে কোনো রোগমুক্তির প্রথম শর্ত হল পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। দেবীর হাতে ঝাঁটা সেই বার্তাই বহন করে। কুলোর বাতাস প্রবাদের কথা আমরা সকলেই জানি, যা সমস্ত অশুভ শক্তিকে দূর করে। সেই কুলোকেই দেবী শীতলার মস্তকে দেওয়া হয়েছে, তিনি সেটি ধারণ করে আছেন। দেবীর অন্য হাতে কলস তথা অমৃত পাত্র। দেবী শীতলার ভোগের সঙ্গে শারীরিক সুস্থতার যোগ রয়েছে। তাই সবার প্রথমেই বলতে হয়, দেবী শীতলার ভোগে থাকে গোটা সেদ্ধ, নানান ধরনের সবজি ডাল সহযোগে সেদ্ধ। এই স্যুপ জাতীয় জিনিসটি খুবই স্বাস্থ্যকর, তা বলার অপেক্ষা রাখে না। এছাড়াও দেবী শীতলার পুজোতে প্রসাদ হিসেবে এই সময়কার মরশুমি ফল দেওয়া হয়, যে ফলগুলি আমাদের শরীরকে ঠান্ডা রাখে।
পরবর্তী সময়ে এই রোগের প্রতিষেধক যদিও রয়েছে বর্তমানকালে, কিন্তু এই রোগ যখন প্রতিষেধক ছিল না তখন মা শীতলার পুজো করতেন ভক্তরা, এই রোগ যাতে কোনো ব্যক্তির না হয় বা যদিও হয় সে যেন বেঁচে যায়, সুস্থ থাকতে পারে। এই কারণে দেবী শীতলার পুজো করা হয়। মা শীতলা অত্যন্ত জাগ্রত দেবী। প্রত্যেক বছর মা শীতলার পুজো মাঘ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত শনি মঙ্গলবারে ব্যাপকভাবে হয়। যদিও সারা বছর শনি মঙ্গলবারে মায়ের পুজো হয়, তবে এই সময়কালে একটু বেশি পরিমাণে হয়, কারণ এই সময় এই সকল চর্মরোগের প্রাদুর্ভাব বেড়ে যায়।
দেবী শীতলার পুজোর নিয়ম হলো দেবীকে সবকিছুই ঠান্ডা দেওয়া হয়। বহু স্থানে দেবী শীতলার পুজোতে বাসি ভাত দেওয়া হয়, অর্থাৎ পান্তা দেওয়া হয়। এর সাথে থাকে তরকারি, ঘন্ট ইত্যাদি অন্যান্য উপকরণ। এছাড়া দেবী শীতলার পুজোতে আমরা যে সকল ফল আমাদের শরীরকে ঠান্ডা রাখে সেই সকল ফল দেওয়া হয়, যেমন শসা, তরমুজ, ডাব, এই সকল ফল বা মরশুমে আরো অনেক ফল রয়েছে, সেগুলো মা শীতলার ভোগে দেওয়া হয়। আসুন জেনে নিই শীতলা পুজো করতে আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে। শীতলার প্রতিমা অথবা ঘটে যদি পুজো করতে হয় তবে একটি ঘট, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, তীর চারটি, সিঁদুর, সশিস ডাব একটি, তুণ্ডলপূর্ণ সরা অর্থাৎ আতপ চালের সরা, গামছা, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, ধূপ, দীপ, ধুনা, শীতলার সাটি একটি, আসন নাগরীয়ক একটি, মধুপর্ক একটি, প্রতিমা হলে গর্ধবের ধুতি একটি, আসন নাগরীয় দুই, মধুপর্ক পাটি দুটি, দধি মধু ঘৃত নথ লোহা, শাখা, সিঁদুর চুবড়ি, রচনা, পুষ্পমাল্য, চন্দ্রমাল্য, হোম করলে বালি, কাঠ, সমিধ, হোমের ঘৃত এক পোয়া, বলি দ্রব্য, আরতির দ্রব্য, পূর্ণপাত্র এবং দক্ষিণা। এই সকল উপকরণের দশকর্মার যে উপকরণগুলি থাকে সেটি শীতলা পুজোর জন্য হয়ে থাকে। না, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।